আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? সূর্য বলো কোথা হইতে পাইল এত আলো রে? সূর্য বলো কোথা হইতে পাইল এত আলো? ফুলগুলো নানান রঙের, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল রে? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল? পাখি কেন কয় না কথা, পাখি কেন কয় না কথা, মানুষ কেন কয়? ওহে মানুষ বলো বলো এসব কেমন করে হয় রে? ওহে মানুষ বলো দেখি এসব কেমন করে হয়? ডিমগুলি একই রকম, পার্থক্য নেই মুঠে, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফুটে, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফুটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর রঙ্গে, আমরা সবাই বাস করি এই পৃথিবীর রঙ্গে। হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। আর মেলে না কলমের সই, আর মিলে না কলমের সই, আঙ্গুলেরই টিপ। প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক, প্রমাণ হলো মহান আল্লাহ কয়জন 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 কয়জন?